দাউদকান্দিতে সরকারি পুকুর দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের মহোৎসব, প্রতিবাদ করলেই হুমকি। কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ গরুর বাজার সংলগ্ন একটি সরকারি পুকুর দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী চক্রের বিরুদ্ধে।
ইলিয়টগঞ্জ বাজার অবৈধভাবে সরকারি জায়গা দখল করে দেখেন বিল্ডিং এর কি পরিস্থিতি, দেখেন কিভাবে বিল্ডিং উঠাচ্ছে। ইলিয়টগঞ্জ বাজার দেখেন অবস্থা, সব সরকারি জায়গা বেদখলে যাচ্ছে। ইলিয়টগঞ্জ বাজারে সব সরকারি জায়গা বেদখলে যাচ্ছে।
পুকুরটি ভরাট করে বিভিন্ন বাণিজ্যিক ও বসতবাড়ি তৈরির ফলে এলাকার পানি নিষ্কাশন ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। সরেজমিনে দেখা যায়, ইলিয়টগঞ্জ গরুর বাজারের অতি গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত এই বড় পুকুরটির একটি বড় অংশ ইতিমধ্যে বালু দিয়ে ভরাট করা হয়েছে। সেখানে ইটের দেয়াল তুলে স্থায়ী অস্থায়ী বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হচ্ছে। দখলদাররা দাবি করছেন পুকুরটি তাদের নিজস্ব সম্পত্তি, অথচ স্থানীয় ভূমি অফিসের রেকর্ড অনুযায়ী এটি একটি জলাশয় বা সরকারি খাস জমি হিসেবে পরিচিত। হুমকি ও আতঙ্কে স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কেউ এই দখল প্রক্রিয়ায় বিরোধিতা করলে তাকে সরাসরি প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বাসিন্দা জানান, প্রকাশ্যে দিনের আলোতে পুকুরটি দখল করা হচ্ছে। আমরা প্রতিবাদ করতে গেলে দখলদাররা দলবল নিয়ে এসে ভয়ভীতি দেখায়। তারা নিজেদেরকে এই জায়গার মালিক দাবি করলেও কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারছে না। পরিবেশ ও জনস্বাস্থ্যের ঝুঁকি। পুকুরটি ভরাট হয়ে যাওয়ায় বর্ষাকালে বাজারের পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এছাড়া অগ্নিকাণ্ডের মতো জরুরি পরিস্থিতিতে পানির প্রধান উৎস হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে পুরো বাজার এলাকা। কর্তৃপক্ষের বক্তব্য, এই বিষয়ে স্থানীয় জনপ্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলে তারা জানান, সরকারি সম্পত্তি বা জলাশয় দখল করার কোনো আইনগত সুযোগ নেই। তদন্ত সাপেক্ষে দ্রুত অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসী অতি দ্রুত জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর হস্তক্ষেপ কামনা করছেন, যাতে এই প্রাকৃতিক জলাশয়টি উদ্ধার করে পরিবেশ রক্ষা করা হয়। আল রোকন, C Bangla.